bangladesh দলের ব্যাটসম্যান MominulHaque দ্বিতীয় কানপুর টেস্টের পঞ্চম দিনে আউট হয়ে ড্রেসিং রুমে ফিরেই ফাঁকা দৃষ্টিতে তাকিয়েছিলেন। সিরিজ জুড়ে এমন দৃশ্য বারবার দেখা গেছে। এই টেস্ট সিরিজে বাংলাদেশকে ভীষণভাবে পরিকল্পনার বেড়াজালে ফেলেছে ভারতীয় দল। প্রথম ইনিংসে দারুণভাবে সুইপ করে ১০৭ রানে অপরাজিত থাকা মুমিনুল দ্বিতীয় ইনিংসে সুইপ করতেই নিজের উইকেট হারান। রোহিত শর্মা আক্রমণাত্মক ফিল্ডিং সাজিয়ে ৩ বলের মধ্যেই তার ফাঁদে ফেলেন মুমিনুলকে। ভারতের মতো দল গত ১-২ বছরে ঘরের মাঠে প্রায় অজেয় হলেও তাদের মধ্যে আত্মতুষ্টি নেই। তারা প্রতিপক্ষকে নিয়ে পরিকল্পনা করে এবং তা নিখুঁতভাবে বাস্তবায়ন করে। কিন্তু বাংলাদেশের খেলোয়াড়দের মানসিক প্রস্তুতি ও সিদ্ধান্ত গ্রহণ হতাশাজনক ছিল। বাংলাদেশের কোচ ChandikaHathurusinghe জানিয়েছেন, মুমিনুলের সুইপ খেলার সিদ্ধান্তে তিনি কোনো ভুল দেখেন না। তবে খেলোয়াড়দের সিদ্ধান্ত গ্রহণ এবং তা কার্যকর করার ক্ষেত্রে সমস্যা ছিল। আমরা পঞ্চম দিনে শুধু টিকে থাকার কথা বলিনি, বলেছেন হাতুরুসিংহে। খেলোয়াড়রা তাদের পছন্দমতো শট খেলবে, কিন্তু আমাদের পরিকল্পনা এবং বাস্তবায়ন ঠিক ছিল না। বাংলাদেশের ব্যাটসম্যানরা মূলত তিনভাবে আউট হয়েছেন: ভারতের তৈরি ফাঁদে পা দিয়ে, নতুন বোলারের বিপক্ষে দ্রুত আক্রমণে এবং মনোযোগ হারিয়ে অযথা আক্রমণাত্মক শট খেলে। মুশফিকুর রহিমও জসপ্রীত বুমরাহর পরিকল্পনার শিকার হয়েছেন। লিটন দাস এবং সাকিব আল হাসানও পরিকল্পনামাফিক ফাঁদে পড়েছেন। কানপুর টেস্টের পঞ্চম দিনে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত প্রথম বলেই রিভার্স সুইপ খেলতে গিয়ে আউট হয়ে যান। হাতুরুসিংহে বলছেন, রিভার্স সুইপ অনুশীলিত শট এবং স্পিনিং উইকেটে এটি কার্যকর হতে পারে, কিন্তু খেলোয়াড়দের মনোযোগ এবং শটের সঠিক সময় নির্বাচন করতে হবে। বাংলাদেশের খেলোয়াড়রা ছোট সময় ভালো খেলার পরই হঠাৎ আউট হয়ে যাচ্ছিলেন, যা পুরো দলকেই বিপদে ফেলেছে। ভারতের বিপক্ষে এই সিরিজে তাদের লড়াই ছিল অত্যন্ত দুর্বল। পাকিস্তানের বিপক্ষে ২-০ সিরিজ জেতার পর আত্মবিশ্বাসী বাংলাদেশ ভারতের সামনে তেমন কিছুই করতে পারেনি। এই হারের পর বাংলাদেশ দলের জন্য আবারও নিজেদের শক্তিমত্তা খুঁজে বের করা এবং ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজে শক্তভাবে ঘুরে দাঁড়ানো খুবই জরুরি।